উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম। ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু হলিডে, সেকেন্ড স্যাটারডে, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে, তিন দিন আমাদের সেখানে থাকতে হবে। তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি। এই প্রোগ্রামের আমরা সূচনা করব, যেটা আমি বলেছি, এবং চোদ্দ তারিখ আস্তাবল মাঠে কালমিনেশন হবে, শেষ হবে। এবং এই যে চার দিন পাঁচ দিন ব্যাপী যে কর্মসূচি, তাতে আমরা চাইব ত্রিপুরা রাজ্যের যে ট্রেডিশন, আমাদের নাইনটিন যে সাব ট্রাইব রয়েছে, তাদের কালচার, তাদের ড্রেস, ফুড, আমাদের বিভিন্ন সঙ্গীত, সমস্ত দিক থেকে সেটাকে প্রমোশন করা এবং ফেস্টিভ্যালের মতো একটা উৎসবের মেজাজে আমরা রয়েছি। আপনারা জানেন যে দুর্গা উৎসব, লক্ষ্মী পূজা, কালী পূজা, সমস্ত উৎসবের মরশুম চলছে এবং এই হচ্ছে সিজন যখন রাজ্যের বাইরে থেকে মানুষ রাজ্যের ভেতরে আসবে বা রাজ্যের ভেতর থেকে মানুষ রাজ্যের বাইরে যাবে। এই সিজনটার মধ্যেই ট্যুরিজমকে প্রমোশন বা ফেস্টিভ্যাল সেখানে রূপ দিতে হবে এবং সেই প্রচেষ্টা মাথায় নিয়েই আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছি এবং গ্রহণ করেছি, যা আমাদের তিন তারিখ শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট, দুটো পার্ট মিলিয়ে আমাদের এই প্রমো ফেস্ট সেখানে চলবে। তো promo fest two thousand twenty four, সেটা আমি আজকে ঘোষণা দেওয়ার জন্য আজকে সাংবাদিক বৈঠক আয়োজন করলাম। আমি ডাইরেক্টর ট্যুরিজমকে বলবো যে আমাদের যে ছোট্ট যে প্রেজেন্টেশনটা ডেট ওয়াইজ আমাদের যেখানে যেখানে অনুষ্ঠান হবে প্রোগ্রামগুলো, সেই ডেট ওয়াইজ কি কি কর্মসূচি সেখানে থাকবে সেগুলো আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য।